বিধানসভায় মুখ্যমন্ত্রী বলতে শুরু করলে বিরোধীরা বাধা দেন, সামান্য ভদ্রতা সৌজন্যবোধ জানেন না, পাল্টা বললেন মুখ্যমন্ত্রী। জঙ্গিরা এলো কোথা থেকে, কেন ধরা পড়েনি? পাক অধিকৃত কাশ্মীর আমরা দখল নিতে পারতাম, পাল্টা শুভেন্দুর প্রশ্ন, এগুলো কেন আলোচনা হচ্ছে? তারপরেই মমতার আক্রমণ শুভেন্দুকে, আপনি মিথ্যা কথা বলেন, কিছু জানেন না, অর্ধশিক্ষিত। কেন্দ্রের উচিত ছিল আরো শক্ত হাতে দমন করা। সেই সময় তৃণমূল ও বিজেপি বিধায়কদের স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভার অধিবেশন। কেন্দ্রের বিদেশ নীতি ব্যর্থ, এই সরকারের পদত্যাগ করা উচিত বললেন মমতা। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো। শুভেন্দু অধিকারী বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার শুনবো।
প্লাস পেহেলগাঁওয়ে যে হত্যা হয়েছে তা নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে প্রস্তাবে। প্রস্তাবে বলা হচ্ছে এলোপাথারি গুলি চালানো হয়েছে। না, এলোপাথারি গুলি পেহেলগাঁওয়ে চালানো হয়নি, সিলেক্টিভ কিলিং হয়েছে, ধর্ম দেখে মারা হয়েছে, রিলিজিয়াস সিলেক্টিভ কিলিং, যেটা মুর্শিদাবাদে হয়েছে। হরগোবিন্দ দাস, আমাদের চন্দন দাস, এরা অন্য কোনো কারণে মারা যায়নি, তৃণমূল করে না বলে মারা যায়নি, বা কারো বাড়িতে চুরি করতে গিয়ে মারা যায়নি, হিন্দু বলে মারা হয়েছে। পেহেলগাঁও তাই যাদেরকে মারা হয়েছে তারা হিন্দু বলে তাদের জীবন নেওয়া হয়েছে। একজন শুধু মুসলিম মারা গেছে, একজন খ্রিস্টান বুঝতে পারেনি মারা গেছে, আর যে মুসলিম মারা গেছে that is collateral damage.
শাসক বিরোধী নজিরবিহীন আক্রমণ বিধানসভায় ওবিসি নিয়ে বলতে শুরু করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ঠিক সেই সময় তাকে বাধা দেওয়া হয়, তারপরই শুভেন্দু অধিকারী বেরিয়ে চলে আসেন। যদিও মুখ্যমন্ত্রী ওবিসি নিয়ে তার বক্তব্য পেশ করেছিলেন। অন্যদিকে অপারেশন সিঁদুর নিয়ে বাকবিতণ্ডা শুরু হয় তারপরে আবার বিধানসভার মধ্যে, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে শুভেন্দু অধিকারী যে বাকবিতণ্ডা সেটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, যেখানের মধ্যে বারবার করে বলা হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফে অভিযোগ করা হচ্ছে বিদেশ নীতি ব্যর্থ ছিল, এমনটাই অভিযোগ করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফে। কি বলা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফে এবং শুভেন্দু অধিকারীর তরফে আপনাদেরকে শোনাবো আমরা। বিধানসভায় মুখ্যমন্ত্রী বলতে শুরু করলে বাধা দেন, বিরোধীদের বাধা দেওয়া হয়, সামান্য ভদ্রতা সৌজন্য জানেন না, পাল্টা বললেন মুখ্যমন্ত্রী। জঙ্গিরা এলো কোথা থেকে, কেন ধরা পড়েনি? পাক অধিকৃত কাশ্মীর আমরা দখল নিতে পারতাম, পাল্টা শুভেন্দুর প্রশ্ন, এগুলো কেন আলোচনা হচ্ছে? তারপরই মমতার আক্রমণ শুভেন্দুকে, আপনি মিথ্যা কথা বলেন, কিছুই জানেন না, অর্ধশিক্ষিত। কেন্দ্রের উচিত ছিল আরো শক্ত হাতে দমন করা। সেই সময় তৃণমূল ও বিজেপি বিধায়কদের স্লোগানে উত্তপ্ত হয় অধিবেশন। রণজয় রয়েছে এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে। রণজয়, কি বাকবিতণ্ডা হয়েছিল মুখ্যমন্ত্রী আর শুভেন্দুর মধ্যে জানাও বিস্তারিত হবে।
দেখো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন যখন এই প্রস্তাব যখন এসেছিল যে বীর সেনানীরা তাদের নিয়ে প্রস্তাব এসেছিল, তাদের সম্মান শ্রদ্ধা জানানো হবে আজকে রাজ্য বিধানসভায়, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাব এনেছিলেন এবং সেখানে শাসক এবং বিরোধী উভয় পক্ষই সেখানে সেখানে তারা ছিল, তারা আলোচনায় অংশ নিয়েছিল। শাসক পক্ষে যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেরকম বিজেপির তরফে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্যরাও বলেছেন, তৃণমূল কংগ্রেসের অন্যান্য মন্ত্রীরাও বলেছেন। কিন্তু যখন তাল কাটলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একের পর এক আক্রমণ করছেন এবং সেই সময় মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিরোধী দলনেতা সহ বিজেপির যারা বিজেপি বিধায়ক রয়েছেন তারা সোচ্চার হয়েছেন, তারা তারা প্রতিবাদ করছেন, তারা সোচ্চার হয়েছেন। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বীর সেনানী তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, তাদেরকে আমরা সম্মান কুর্নিশ জানাচ্ছি যারা ভারতবর্ষের হয়ে লড়াই করেছে, জঙ্গি ঘাঁটিতে গিয়ে তারা সুনিপুণভাবে ধ্বংস করে এসেছে এবং সেই জায়গা থেকে তাদেরকে কুর্নিশ জানানো হচ্ছে। কিন্তু সেই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেন, নাম করে বলেন, উদয়ন গুহ থেকে শুরু করে নরেন্দ্রনাথ চক্রবর্তী, তারা বিভিন্ন সময়, এমনকি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম পর্যন্ত এই পাকিস্তানকে অ্যাটাক প্রসঙ্গে তারা যে ধরনের মন্তব্য করেছেন সেই মন্তব্যগুলো তিনি স্পিকারের সামনে আনেন এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দেন এই মন্তব্যগুলো যারা করেছেন মন্ত্রী বা বিধায়ক তারা সদনের মধ্যে করেননি, সদনের বাইরে করেছেন। যেহেতু সদনের বাইরে করেছেন সেই মন্তব্য বিধানসভায় গ্রহণীয় নয় এবং এই জায়গা থেকেই শুভেন্দু অধিকারী বারংবার সেই বিষয়টি উত্থাপন করেন এবং উদয়ন গুহ তিনি বলেন যে যা করেছি, যা বলেছি বেশ করেছি। যদিও ফিরহাদ হাকিম সম্পূর্ণভাবে নিরর্থক থাকেন, নরেন্দ্রনাথ চক্রবর্তীও সেই হিসেবে কোন রকম মন্তব্য করেননি, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি তিনি বারংবার তিনি বলেন যে এই মন্তব্যের উইথড্র করতে হবে, এই মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে, কিন্তু স্পিকার সেই বিষয়টিকে কোন রকম আমল দেননি, যেহেতু বিধানসভার মধ্যে এই ঘটনা ঘটেনি, বাইরে এই ঘটনা ঘটেছে। এভাবেই মুখ্যমন্ত্রী যখন মন্তব্য করছিলেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি তারা সম্পূর্ণভাবে ফেলিওর, তারা সম্পূর্ণভাবে ব্যর্থ, একদম টু the point প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কারা এলো, কোন জঙ্গিরা এসে এখানে আক্রমণ করলো, তারা কিভাবে আক্রমণ করলো, এতজনকে তারা মেরে দিয়ে চলে গেল, এতগুলো দিন চলে গেল, এখনো পর্যন্ত কেন তাদেরকে ধরা হলো না, তারা কেন এখনো পর্যন্ত ধরা পড়লো না, বড় মাপের ইন্টেলিজেন্স ফেলিওর বলেছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, external affairs ministry failure বলেছেন। কেন্দ্র সরকার এই ক্ষেত্রে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কেন্দ্র সরকারকে একের পর এক আক্রমণে বিদ্ধ করছেন, সেই সময় কিন্তু বিজেপির তরফ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু।
বেশ রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো।